স্বৈরাচার সরকার ওকে গুলি করে হত্যা করলো। ও সাগর বাবা, তুই কই গেলি সাগর? খোকা বাবা তুই কই? খোকা, খোকা বাবা তুই কই গেলি? ও বাবা, এইটা না আমার খোকা। তুমি কি আমার খোকারে দেখছো? দেখো নাই বাবা, এইটা না আমার খোকা। তুমি কি আমার খোকারে দেখছো? দেখো নাই। তুমিও দেখো নাই। তোমরা কেউ আমার খোকারে দেখো নাই, কেউই দেখো নাই, কেউই দেখো নাই। জানো বাবারা, আমার একটা মাত্র পোলা ছিল, নাম রাখছিলাম সাগর আহমেদ, আদর কইরা ডাকতাম খোকা। আমার সাগর এই স্কুলেরই বিজ্ঞান বিভাগের একজন ছাত্র ছিল। ও 2019 সালে এই বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল। ওই যে 2024 সালে দেশের চারিদিকে স্বৈরশাসকের বিরুদ্ধে খালি যুদ্ধ আর যুদ্ধ আর যুদ্ধ। তখন আমার সাগর বাবা আর ঘরে বইয়া রইল না, ও যুদ্ধ করতে চইলা গেল। আর যাওনের সময় আমারে জড়ায় ধইরা কইয়া গেল, মা, মা গো, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাইতাছি। আমি খোকারে এত করে মানা করলাম, কিন্তু ও শুনল না, ও চইলা গেল আর কইল, মা আমি এদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সফল হয়ে ঘরে ফিরবো, সফল হয়ে ঘরে ফিরবো, তুমি আমার লগে আল্লাহর কাছে দোয়া করো। কিন্তু কিন্তু কই, আমার খোকা তো আর ঘরে ফিরলো না, আমার খোকা তো আর ঘরে ফিরলো না। স্বৈরাচার সরকার ওকে গুলি করে হত্যা করলো, স্বৈরাচার সরকার ওকে গুলি করে হত্যা করলো। ও সাগর বাবা, তুই কই গেলি সাগর? তুই ছাড়া তো আমার দুনিয়ায় আর কেউ নাই সাগর। মায়ের বুকে ফিরে আয় সাগর, সাগর কই গেলি? ও আল্লাহ, তুমি আমার সাগরের হত্যার বিচার করো আল্লাহ। বাবারা, তোমরা আমার সাগরের হত্যার বিচার করো, বিচার করো। জানো বাবারা, আমার সাগর 5 ওয়াক্ত নামাজ পড়তো। তোমরা 5 ওয়াক্ত নামাজ পড়বা আর আমার ছেলেটার জন্য দোয়া করবা যেন ও জান্নাতবাসী হয়, ও যেন দেশ ও জাতির মাঝে বেঁচে থাকে। আজ আমি তোমাদের মাঝে আমার হাজার হাজার সাগরকে দেখতে পাচ্ছি, আমার হাজার হাজার সাগর বাবার মুখ দেখতে পাচ্ছি। আমি চাই না আমার মতো আর কোনো মায়ের খালি হোক, আমি এদেশের শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই। আমার সাগরের খুনিদের ফাঁসি চাই। সাগর বাবা কই গেলি? সাগর বাবা কই গেলি? সাগর বাবা কই গেলি? সাগর বাবা কই গেলি?
কি বলবো, আমাদের অনেক শ্রোতামণ্ডলী আবেগে আপ্লুত হয়ে পড়েছে। অনেকেরই চোখের কোণে অশ্রুসিক্ত হয়েছে। আমরাও যে সত্যিকার অর্থেই ব্যথিত। সাগর আমাদেরই সত্তা। সাগর এই স্কুলের, এই প্রতিষ্ঠানের প্রতিটি কণার সঙ্গে ওর পদচিহ্ন রয়ে গেছে। ওকে আমরা ভুলব কি করে? শুধু আমরা এতটুকুনই আশ্বস্ত করতে পারি, সাগরের মা রূপী যে একক অভিনয় করলো তাকে আশ্বস্ত করতে পারি, সাগররা যুগে যুগে ফিরে আসবে, সাগররা বেঁচে থাকবে অনন্তকাল। এই প্রগতিশীল উদ্দীপ্ত তারুণ্যের মাঝে এই সাগরদেরকে বারংবার খুঁজে পাওয়া যাবে। উদ্দীপ্ত কণ্ঠে সাগরের মা সেদিন আত্ম অহংকারে বলিয়ান হবে, এক সাগর লোকান্তরে লক্ষ সাগর আজ আমার ঘরে।